Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে সকাল 9টা মতো। এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজ সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাল বিপদতারিণী পুজো করছি, বাড়ির সবাই মিলে সংযম থাকবো আজকে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না।
সকাল স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন রান্না বসাবো। আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ এই বেলায় রুটি খাবো। শ্বশুরমশাই, বরমশাই ভাত খাবে, আমরা একেবারে রাত্রিবেলায় খাবো। সবার জন্য একবারই রান্না বসিয়ে দিলাম। ঢেঁড়স ভাজি করে নিয়েছি। শাশুড়ি মাকে বললাম ঝিঙে আলু কেটে দিতে, তো উনিও ঝিঙে আলু কেটে দিচ্ছেন। ঝিঙে আলু পনির দিয়ে একটা তরকারি করব, মুগ ডাল করব। তো আমি বসিয়ে দিলাম পনিরের তরকারি। কড়াইতে সাদা তেল দিয়ে টুকরো করা আলু দিয়ে দিলাম। আলু ভেজে নিয়ে ঝিঙে সব মশলা দিয়ে আমি পনিরের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পনিরের তরকারি হয়ে গেছে। এখন মুগ ডালটাও আমি করে নিয়েছি, পাতলা করে মুগ ডাল করেছি। ভালোই লাগে মুগ ডাল খেতে, নিরামিষ দিনে তো মুগ ডালই খাওয়া হয়। তারপর আমি রান্না সেরে আমাদের তিনজনের জন্য সুজি রুটি বানিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কড়াইতে সুজি ঢেলে দিয়েছি। সুজি ভালো করে আমি ভেজে নেব, তেজপাতাও দিয়েছি, ভালো করে আমি ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটাও বানিয়ে নিয়েছি। রুটি করব, তার জন্য আটা নিয়েছি। আটা ভালো করে মেখে নিয়ে গোল গোল করে রুটি বেলে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আটা নিয়েছি 500 গ্রামের মতো। তারপর আমি গরম জল করে বেলে নিচ্ছি গোল গোল করে রুটি। বেলাও হয়ে গেছে। শাশুড়ি মাকে বললাম রুটিগুলি ছেঁকে দিতে, তো উনিও দু হাতে কাজে লেগে গেছেন, রুটিও ছেঁকে নিচ্ছেন উনি। আমার ননদকে বললাম দুধ চা বানিয়ে দিতে, তো ও দুধ চা খেতে খুবই ভালোবাসে, তো দুধ চাও বানিয়ে নিল।
খাওয়া দাওয়া করব। তো আজকের ব্লগটা এটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। Thank you. ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে।